গরমকালে দেখুন তো একবার এইভাবে শরবতটা বানিয়ে, আর এই শরবত খাওয়া মাত্রই মন প্রাণ সবই ভালো হয়ে যায়। প্রথমে একটা যে কোনো প্যান নিতে হবে, যে কোনো ধরনের সসপ্যান বা কড়াই নিতে হবে। তার মধ্যে দিতে হবে মেজারিং কাপের 2 কাপ, মানে এখানে 400 এমএল এর মতন দুধ দিলাম। চিনিটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। 5 চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কাস্টার্ড পাউডার। আমি এখানে হাফ চামচের মতন করেছি, কারণ শরবতটা খুব বেশি ঘন করব না। যদি মনে হয় শরবতটা একটু ঘন করতে চাইছেন তাহলে 1 চামচ দিতে পারেন। আর 5-6টার মতন দিয়ে দিলাম কেশর। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, তবে এই শরবতটি খেতে অনেক বেশি ভালো হয়। এইভাবে 2-3 বার ভালো করে ফুটিয়ে এখন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে মিশ্রণটাকে, কারণ এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এবার কড়াইতে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল আর 1 কাপের মতন দিয়ে দিলাম সাবুদানা। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 5 মিনিট এইভাবেই সাবুদানাগুলোকে জলের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। এতে কী হবে, সাবুদানার কালারটা মানে একটু কালারটা চেঞ্জ হয়ে সাদা ভাবটা কমে যাবে। যখন 5 মিনিট হয়ে যাবে, মানে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যাবে, তারপর একটা ছাঁকনির মধ্যে সাবুদানার মিশ্রণটা ঢেলে নিতে হবে আর সাবুদানাগুলোকে আলাদা করে নিতে হবে। তারপরে বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুদানার কালারটা ঠিক কতটা চেঞ্জ হয়ে গেছে, মানে সাদা ভাবটা কিন্তু একেবারেই নেই। মিশ্রণটাকে 1 ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন কিছুটা পরিমাণ সেদ্ধ সাবুদানা দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এক চুমুকেই মন প্রাণ সবই ভালো হয়ে যাবে। এবার আমি শরবতটাকে গ্লাসে সার্ভ করে নিচ্ছি। কিছুটা করে শরবত নিয়ে গ্লাসের মধ্যে সার্ভ করে নিতে হবে। তারপরে কয়েকটা ড্রাই ফ্রুটসের টুকরো দিতে হবে। প্রথমে আমি আলমন্ডের টুকরো দিচ্ছি, তারপরে আমি পেস্তার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন।